না।
তুই লিমু আলামনি মোবাইল লিয়ে কই যা?
আরে
আয় উড়ান, উড়ান, উড়ান কই রে? কই রে, কই রে, কই রে, কই রে? বাবা কই রে? আয় উড়ান, উড়ান, উড়ান কোথায়? উড়ান কোথায়? উড়ান কোথায়? হে ললিপপ কোথায়? ললিপপ, ও ললিপপ রে, ললিপপ, জাদুর খনি, জাদুর খনি কোথায়?
হ্যাঁ,
জাদুর খনি ললিপপ, হ্যাঁ ললিপপ।
ইতে করে কিতালা
উড়ান, হ্যাঁ উড়ান নামটা ফলো করে বেশি। উড়ান কই?
বাবা করলে বেশি এখন।
না, হ্যাঁ বাবার নামটা লাইক করেছে।
বাবা, বাবা কোথায় রে?
তুমি ললিপপ, হ্যাঁ তুমি জাদুর খনি।
খাবারের মধ্যে এই তো মুরগির মাংস আলু দিয়েছিল, আলু দিয়ে মুরগির মাংস হয়েছে গিয়ে গরুর ফেসকা বাজি আর কি, কলিজাও আছে সাথে।